ও বেঁচে থাকবে না এটা আসলে আমাদের অনেকের নিশ্চয়ই বোঝা হয়ে গিয়েছিল তার যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছিল এবং আইসিউতে নেওয়ার পর আমরা রিপোর্ট পাচ্ছিলাম সিএমএইচ থেকে তাতে বোঝা যাচ্ছিল বাচ্চাটা বেঁচে থাকবে না বা এভাবে কি বলা যায় ও বেঁচে না থেকে ভালোই হলো ও মরে গিয়ে বেঁচে গেল একরকম শারীরিক দিকটার কথায় আসি তার ব্রেইনে দীর্ঘ সময় অক্সিজেন না যাওয়া জনিত কারণে ব্রেইনের অনেকগুলো অংশ চিরস্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল ফলে ও যদি ফিরে আসত বেঁচে আসত ওর নানা রকম সংকটে সে থাকত এটা একটা দিক দ্বিতীয়ত হচ্ছে যে বিভৎস ট্রমার মধ্যে দিয়ে সে গেছে ফিরে আসার পর কেমন হতো তার জীবন এসব প্রশ্ন আসে এবং আমরা এমন একটা সমাজে বাস করি যে সমাজে একটা সময়েও পরও যে কোনো সময় আমরা ধর্ষণের জন্য নারীকে ব্লেম করি অবশ্য টিপিক্যাল যে ব্লেমিং সেটা হচ্ছে ও পর্দা চলছে ও মারাম ছাড়া বাইরে গেছে সেটা এই আট বছরের শিশুটার ক্ষেত্রে হয়তো প্রযোজ্য না তারপরও তারপরও এই ধরনের ঘটনা শিকার একটা মেয়ে স্বাভাবিকভাবে সমাজে স্বাভাবিকভাবে ফিরে আসা সম্ভব হবে কি না গুরুত্ব মানে খুবই গুরুতর প্রশ্নের ব্যাপার আমাদের সমাজটাই এরকম এবং খুব ইন্টারেস্টিং এটা নিয়ে একসময় অনেক কথা বলেছি লিখেছি আমরা ধর্ষণ শব্দটা ব্যবহার করতে না গিয়ে সকল কিছু ইউফেমিস্টিক শব্দ ব্যবহার করি তাতে এমন শব্দ আছে যেটা আদতে যিনি ধর্ষণের শিকার হয়েছেন তাকেই ব্লেম করার মতো তারে ক্ষয়ক্ষতি হয়ে গেছে এরকম সম্ভ্রমহানি হানি করেছেন মানে আমরা কথ্য ভাষায় গ্রামে বলি ওর ইজ্জত লুট করেছে ইজ্জত লুট হয়েছে ধর্ষণ করার ফলে কারো সম্ভ্রমহানি হয় শ্লীলতা হানি হয় একেবারেই মনে করি না তাই না আমরা অনেকদিন বলেছি এই সমাজ অবশ্য ধর্ষককে মাথায় তুলে রাখার সমাজ যেখানে ধর্ষকের কিছু হয় না চার সম্ভ্রমহানি হয় না তারই হওয়ার কথা ছিল কিন্তু হয় না হয় নারীর এবং এরপর আমরা অনিবার্যভাবে কিছু মানুষ এবং কিছু সকল ধর্মগুরু আমাদের সামনে বয়ান হাজির করেন হাজির করবেন আসলে নারী ধর্ষিত হওয়ার প্রধান কারণ একবার ব্লগে একটা একটা লেখা লিখেছিলাম বেশ তখন বছরের একই সময় বছর তিন তিন শিশু আর সত্তর বছরের এক নারী কাছাকাছি সময় ধর্ষিত হয়েছিলেন তখন আমি লিখেছিলাম বয়স হোক তিন বা সত্তর যৌনই আছে না একটা নারী এই হবে কারণ এই দেশে কারণ তার বেচাই না আছে সে কি পড়ছে না পড়ছে এগুলো ফালতু কথা ফালতু কথা ধর্ষণ করা যায় তাই ধর্ষণ করা হয় এই আলাপগুলো আমরা চলতে দেই বলতে দেই করতে দেই এবং এর বিরুদ্ধে কেউ কথা বলে তার উপরে ঝাঁপিয়েও পড়ি দুদিন দিন আগে যখন নারীর পোশাক এবং নারী কিভাবে চলবেন তার সাথে ধর্ষণকে ত্যাগ করা নিয়ে কথা বলেছিলাম দেখলাম কতজন ঝাঁপিয়ে পড়েছেন আমার উপরে তো যেভাবেই হোক নামে হোক বেনামে হোক যারা ঝাঁপিয়ে পড়ছেন তারা মনে করেন এই সমাজে আমরা বাস করি আমাদের আমাদের কন্যা শিশুরা বেড়ে ওঠে। এই এই তো তো পরিস্থিতি ঘটে। বিচার পেয়ে আসি আর কি হবে জানি না বিচারের কথা খুব দ্রুত বলা হচ্ছে আমাদের আইন উপদেষ্টা জানিয়েছেন সাত দিনের মধ্যে বিচার শুরু করা যাবে সবকিছু খুব দ্রুত ময়না তদন্ত বিশেষ ব্যবস্থা ডিএনএ বিশেষ ব্যবস্থায় সব বিশেষ ব্যবস্থায় করা যাবে এবং কবে সাত দিনের মধ্যে শুরু করার পর কবে নাগাদ শেষ হবে এই প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা জানিয়েছেন যে সাত আট দিনে বিচার শেষ করারও নজির আছে এখানে সবকিছু খুবই ভিভিড আছে সত্যরাগ বিচার করে ফেলা যাবে আমি ধারণা করি এটার বিচার হবে খুব দ্রুতভাবেই হবে দৃষ্টান্তমূলক শাস্তি হবে দৃষ্টান্তমূলক শব্দটা মন থেকে বলিনি আমি এগুলোকে দৃষ্টান্তমূলক শাস্তি মনে করি না সত্যিই মনে করি না কারণ ওপাশে কে আছে অপরাধের দিকে কে আছে সেটা আমাদের দেশে ম্যাটার করে তনু হত্যার তদন্তই শেষ হলো না কেন আমরা জানি সুতরাং বুঝতে পারি আসলে অপরাধের সাথে কে জড়িত সেটা ম্যাটার করে যদি তেমন কেউ কেটা কেউ না হয় এবং যদি যথেষ্ট সরগোল হয় আসে কিনে আমরা প্রচুর শোরগোল করেছি ফলে নিচার দ্রুত হবে এবং অপর পক্ষে তেমন কেউ নেই অপর পক্ষে যদি তেমন কেউ থাকে তাহলে সরগোল করেও লাভ নেই তাই না নুনিয়া সুইসাইড না হত্যাকাণ্ডের শিকার হয়েছে সব শরীরকে মারা গেছে এবং এখানেও অভিযুক্ত ছিলেন অভিযোগ ছিল তার পরিবার অভিযোগ করেছে এত পাওয়ারফুল তারা মানে তদন্তের জন্য একবার দুবার কথা বলা ন্যূনতম জিজ্ঞাসাবাদ হয়নি আচ্ছা সেটা আওয়ামী লীগ আমল ছিল এ আমলেও কি হয়েছে হবে মনে করি আমরা মনে করি না কারণ ওরা এত পাওয়ারফুল এত বড় শিল্প গ্রুপ তারা তাদেরকে আবার এগুলো করা যায় না সুতরাং বিচারও আসিয়ার ক্ষেত্রে নেহায় গ্রামের লোক তার বোনের শ্বশুর সাধারণ মানুষ সাধারণ বলতে আমি বোঝা আছি সোশ্যাল ইকোনমিক কন্ডিশনে কেউ কেটা কেউ নয় সো বিচার করে ফেলা যাবে আবার মুনিয়ার ক্ষেত্রে বিচার হবে না এগুলোই আমাদের সমাজ বহুবার বলেছে একটা সমাজ বা একটা রাষ্ট্র কোনোদিন দিন পর্যন্ত গঠিত হয় না যখন রাষ্ট্র সরকার মোটা দাগে খুব ফাইন মাইক্রো লেভেলে দেখতে গেলে কিছু প্রবলেম পাওয়া যেতে যা কিন্তু মোটা দাগে গ্রোসলি একটা সমাজ ন্যায় বিচার একটা সরকার ন্যায় বিচার নিশ্চিত করার চেষ্টা করছে এটা যদি দৃশ্যমান না হয় ওই রাষ্ট্র গঠিত হবে না হয় না আজ সকালের একটা ভিডিওর ক্ষেত্রেও একই কথা বলেছি আমরা সেটাই দেখছি বাংলাদেশে এই যে একটা দৃষ্টান্ত আসতে যাচ্ছে বলে মনে হচ্ছে এটা প্রচুর সরগোলের কারণে হচ্ছে আমরাও সরগোল করলাম কারণ শিশুটি মারা গেল শিশুটি খুবই মাইনর যদি আমি শ্লেষ থেকে বলেছি গত দু একদিন আগের ভিডিওতে এখনও বলছি আর তো অনেক বড় বয়স মনে হবে তিন বছরের শিশু দু বছরের শিশু রেপড হয়েছে মারা গেছে অনেক ধরনের আমি অনেক আগে থেকে এই ধরনের নিউজ দেখেছি আপনাদেরও চোখে নিশ্চয়ই পড়েছে পরে আমরা সরগোল করলাম তাই হলো প্রতিদিন সোরগোল করা যায় না করতে হয় না একটা স্টেট স্টেটের মতো চলবে আর ওই যে বললাম সোরগোল করেও বিরাট শিল্পপতি হলে কিছু আসে যায় না তারা আগের সরকারের সময় যেমন পাওয়ারফুল থাকে এ সরকারের সময় তারা ভীষণ পাওয়ারফুল তারা সবাইকে ম্যানেজ ট্যানেজ করছে বলে আমরা শুনি তো এই তো ঘটে এই তো ঘটে এভাবেই তো চলে সব কিছু আমি বলছি না কারণ আমি অভিযোগ উঠলেই তিনি অভিযোগ তিনি এটা করেছেন কিন্তু অভিযোগ উঠলে তার বিরুদ্ধে তদন্ত হওয়া দরকার জিজ্ঞাসাবাদ হওয়া দরকার তারপর শেষ রেজাল্ট হবে ওটুকুও যা করা হয় না তার মানে বোঝা যায় কিছু কিছু মানুষের ক্ষেত্রে আইনের হাত কত ছোট আইনের হাত নাকি বিশাল লম্বা খুবই ছোট যাই হোক আমরা কষ্ট পেয়েছি কষ্ট পাই এই বিভৎসতাটা আমরা নিতে পারি না আমরা আমি জানি না আমাদের এটা আমাদের ইন্ডিকেটার হবে আমাদের একটা সমাজের জন্য আমাদের এই রাষ্ট্রের জন্য আমরা রাষ্ট্র কতটুকু গঠন করতে পেরেছি সেটা যে নারীরা এখানে কেমন থাকেন নারীরা কতটা নিরাপদ থাকেন নারী সকল বেপর্দা হয়েও রিভেলিং ড্রেস পরেও রাস্তায় নির্ভয়ে গভীর রাতেও হেঁটে যেতে পারেন কি না ধর্ষিত হওয়ার ঝুঁকি না রেখে যদি সেগুলো কোনোদিন হয় কোনোদিন আমরা করে উঠতে পারি তখন মনে হবো আমরা রাষ্ট্র হয়ে আদারওয়াইজ এটা মগের মুলুক এটা এটা মগের মুলুক এটা যে যা ইচ্ছা তা করবে আবার সেটাকে জাস্টিফাই করবে যিনি ভিকটিম তার ওপরে দায় চাপিয়ে এসব অসভ্যতা তো চলছেই আরও চলবে এই যে আজকে এইসব কথাগুলো বললাম আবার